হ্যালো গাইস, এটা না বললে তো ভাইরাল হওয়া যায় না, তাই না? আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি তো অনেক বেশি খুশি আছি, সেটা আমাকে দেখেই বুঝতে পারছেন। যাই হোক, আজকে দুপুর দুপুর কিন্তু আমি পান্তা ভাতের সঙ্গে কাঁচামরিচ আর মরিচ বাটা খেয়ে একদম বের হয়ে গিয়েছিলাম রমনা পার্কের উদ্দেশ্যে। অনেক দিন ধরেই যাবো যাবো ভাবছি, আজকে ফাইনালি চলেই গিয়েছি। প্রায় 8 মাস হয়ে গেছে, 8 মাসের বেশি হয়ে গেছে আমি পেজে কাজ করছি, ভিডিও আপলোড করছি। একটা ভিডিও ভাইরাল হলো, তারপরে আর কোনো ভিডিওর খোঁজ নাই। তো সবাই বলছিল যে গাছে উঠলেই নাকি ভিডিও ভাইরাল হয়ে যাবে, গাছে উঠলেই বর্তমানে ভাইরাল। তো আমি একটু গাছে ওঠার জন্য চেষ্টা করছিলাম, ফাইনালি কিন্তু গাছে উঠেই গিয়েছি। যে যেভাবেই হোক আজকে আমি গাছে উঠেই ছাড়বো। রমনা পার্কে ঢুকেই আগে আমি গাছে উঠে বসে পড়লাম। এত এত মানুষের ভিড়ে আমি কিন্তু গাছে উঠে বসে আছি। যারা আমাকে জোর করে গাছে তুলে দিয়েছো তোমাদেরকে বলছি, আমার ভিডিওটা যদি ভাইরাল না হয় না, তোমাদের কিন্তু খবর আছে। তোমরা কিন্তু আমাকে গাছে তুলেছো জোর করে, যে ওঠো ওঠো গাছে ওঠো, উঠলেই ভাইরাল, গাছে উঠলেই ভাইরাল, ঠিক আছে? তোমাদেরকে কিন্তু পিটনি দেবো আমার যদি ভিডিও ভাইরাল না হয়, মনে রেখো। গাছে ওঠার পরে না কিছু সময়ের জন্য একদম ছোটবেলায় চলে গিয়েছিলাম। আজকের পরিবেশটা, আবহাওয়াটা এত সুন্দর ছিল, ভিডিওগুলো এত সুন্দর হচ্ছিল। এখানে এই গাছটার ভিডিও করছিলাম আর বলছিলাম গাছটা মনে হয় নাইট ক্রিম মেখে রাতের বেলায়, দিনের বেলায় গাছটা এই জন্য এত সাদা, এত সুন্দর দেখা যায়। গাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, সেই সাথে আকাশটাও। পাখির কিচিরমিচির শুনতে কেমন লাগলো? এখানে এই শালিক পাখিগুলো মারামারি করছিল, ভাবলাম একটু ভিডিও করে রাখি, আপনাদেরকে পাখির একটু কিচিরমিচির শব্দও শোনাই। চলে আসার সময় দেখি এখানে একটা চাচা একতারা নিয়ে গান করছিল। তো দাঁড়িয়ে কিছুক্ষণ চাচার গান শুনলাম, একটু ভিডিও করলাম, ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকের মতো এখানেই বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চাচার গানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই তো চাচার গান আপনারা শুনতে থাকেন, আর আমি বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
কানেসার ভারাম কানা, এই কানেসার ভারাম কানা। সইলে প্রাণে মরি, এই জগতে তাইতে তরি, বুঝিয়া তাও বুঝতে নারী, কীর্তি কর্মার কারখানা। কানেসার ভারাম কানা, যে ধনের উৎপত্তি প্রাণধন, সেই ধনের করলেন না যতন, অকালের পাকায় লালন, জেনে শুনে জ্ঞান হলো না। কানেসার ভারাম কানা।